আর এলাকার ভাই ব্রাদার যেবা যারা আছইন, একে অন্যরে আপনারা মিলামিশা থাকবা, যাতে ছাতকের নাম অনেক জাগাত যেহেতু গেছে, আরো দূর অই যাইতো। আমরা যদি সঠিক থাকি, আমরা যদি সব ভাই ব্রাদার হয় এখানো থাকি, তাইলে মনে হয় এই ছাতকর সুনাম অনেক দূর পর্যন্ত আগুয়াই যাইব। আজকে এই করুণা মিউজিক ইউটিউব চ্যানেলর এই চ্যানেলটা লাগি অন্তর অন্তরস্থল থাকি দোয়া রইল, যাতে এই চ্যানেলটা অনেক দূর পর্যন্ত আগুয়াইয়া যায়। আমার এই ভাইয়ে কিন্তু অনেক গান লেখছইন, সম্পূর্ণ গান প্রায় 1000-এর মতো আগে কইছইন। এই 1000 গান আমি দোয়া করি এই 1000 গান সম্পূর্ণ করিয়া আরো বেশি, আরো 2-3 হাজার যেন আমরার সামনে তাইন তুলিয়া ধরতা পারইন। তবে আপনারার সবর দোয়া আর সহযোগিতা লাগবো। আপনারা আগে এলাকার ভাই ব্রাদার অকল, আপনারাও তাইনরে আগে সহযোগিতা করতে অইবা। ভালা থাকবা, সুস্থ থাকবা। আর এই করুণা মিউজিক ইউটিউব চ্যানেলর লাগি দোয়া রইল। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মুমিন ভাই, আপনারে আমরার পক্ষ থাকিও।